ডিয়ার স্টুডেন্টস, চন্দ্রনাথ গল্পটি থেকে প্রথম পর্বে আশিটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করার পর দ্বিতীয় পর্ব বা শেষ পর্বে আরও টেক্সট খুঁটিয়ে পঁচানব্বইটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে আমি হাজির হয়েছি। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন আজকের পর্বের, তুমি ওই পত্র প্রত্যাখ্যান করে ক্ষমা চেয়ে হেডমাস্টার মহাশয়কে পত্র লেখো। কে কাকে বলেছেন? চন্দ্রনাথের দাদা চন্দ্রনাথকে বলেছেন। নেক্সট, তোমায় করতে হবে, কাকে কি করতে হবে? পুরাতন পত্র প্রত্যাখ্যান করে চন্দ্রনাথকে হেডমাস্টার মশাইকে পত্র লিখতে হবে। বিরাশি, চন্দ্রনাথের দাদা যেন বিস্ময়ে অভিভূত হইয়া গেলেন এবার, তার বিস্ময়ের কারণ কি? চন্দ্রনাথের মুখে না শব্দটি শুনে তার দাদা বিস্মিত হয়েছিলেন। তিরাশি, ভদ্রলোকের কণ্ঠস্বর এবার কাঁপিতেছিল, ভদ্রলোকটি কে? চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু। চুরাশি, তোমার বৌদি বলতো, আমি বিশ্বাস করিনি। চন্দ্রনাথের দাদা কি বিশ্বাস করেননি? চন্দ্রনাথ অত্যন্ত স্বাধীন হয়েছে এই কথা বিশ্বাস করেনি। পরের প্রশ্ন, আজ থেকে তোমার সঙ্গে আমার আর কোনো সংস্রব রইল না, বক্তা কে? বক্তা হচ্ছে চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু। সংস্রব শব্দের অর্থ কি? সম্পর্ক বা সংযোগ। নেক্সট, আজ থেকে আমরা পৃথক, বক্তা কে? চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু। অষ্টআশি, নত শিরে নীরবে দাঁড়াইয়া রহিলেন কে? চন্দ্রনাথের দাদা নিশানাথ বাবু। উননব্বই, তিনি নিশ্চয়ই এই উত্তর প্রত্যাশা করেন নাই। কোন উত্তরের কথা বলা হয়েছে? চন্দ্রনাথ কর্তৃক পৃথকের সম্মতি জ্ঞাপক উত্তর, বা চন্দ্রনাথ যে পৃথক হওয়ার জন্য হ্যাঁ সূচক মন্তব্যটি করেছিল সেটি। পরের প্রশ্ন, চন্দ্রনাথ কর্তৃক পৃথকের সম্মতি জ্ঞাপক উত্তরটি কেমন ছিল? সংযত, নিরুচ্ছ্বসিত। একানব্বই, আমি বেশ বুঝিলাম, গল্পকথক কি বুঝেছিলেন? ভদ্রলোক অর্থাৎ নিশানাথবাবু আত্মসংবরণের জন্য বিপুল প্রয়াস করছেন, এটাই বুঝেছিলেন। নেক্সট, দাঁতে ঠোঁট কামড়াইয়া তিনি দাঁড়াইয়াছিলেন, তিনি কে? চন্দ্রনাথের দাদা নিশানাথবাবু। পরের প্রশ্ন, নিশানাথবাবুর চোখের দৃষ্টিতে কি ছিল? বেদনা ও ক্রোধের এক অদ্ভুত সংমিশ্রণ ছিল। পঁচানব্বই, এমন বুকে দাগ কাটা দৃষ্টি আমার জীবনে আমি খুব কমই দেখিয়াছি। কার দৃষ্টির কথা বলা হয়েছে? নিশানাথবাবুর চোখের দৃষ্টির কথা। পরের প্রশ্ন, চন্দ্রনাথের দাদা মুখ তুলে জানালার ভিতর দিয়ে কোন গাছের দিকে তাকিয়েছিলেন? আখড়ার তমাল গাছের দিকে। নেক্সট, কাকের কোলাহল চলিয়াছে সেখানে। কোথায় কাকের কোলাহল চলেছে? আখড়ার তমাল গাছে। নেক্সট, তাহাকে দেখিয়া আমার বড় কষ্ট হইল। কাকে দেখে কার কষ্ট হয়েছিল?
নিশানাথ বাবুকে দেখে গল্পকথকের কষ্ট হয়েছিল। আটানব্বই, তিনি তখনও সেই তেমনি একা চিন্তাকুল নেত্রে বসিয়া আছেন। এখানে তিনি কে? স্কুলের হেডমাস্টার। পরের প্রশ্ন, কি হলো নরু, সে কি বললে? বক্তাকে? স্কুলের হেডমাস্টার। নেক্সট, কি হলো নরু, সে কি বললে? এখানে সে কে? চন্দ্রনাথ। নেক্সট, তিনি হুঁকাটি হাতে ধরিয়াই নীরবে বসিয়া রহিলেন। এখানে তিনি কে? স্কুলের হেডমাস্টার। একশো দুই, আলোচ্য গল্পে গল্পকথকের নাম কি? নরু বা নরেশ। একশো তিন, আপনি যাবেন না যদি কথা না শোনে। কে কথা নাও শুনতে পারে? চন্দ্রনাথ। একশো চার, আমার কথা শুনবে না কথাটি মাস্টারমশাই কেমন স্বরে বলেছিলেন? উত্তেজিত কণ্ঠস্বরে। একশো পাঁচ, আমারই অন্যায় হলো। মাস্টারমশাইয়ের মতে তার অন্যায়টি কি? চন্দ্রনাথের দাদাকে জানানো। নেক্সট, আমি চলিয়া আসিতেছিলাম, তিনি আবার ডাকিলেন। কে কাকে ডেকেছেন? মাস্টারমশাই নরেশ অর্থাৎ গল্পকথককে ডেকেছেন। পরের প্রশ্ন, আমি নীরবেই কিছুক্ষণ দাঁড়াইয়া রহিলাম। কে নীরবে দাঁড়িয়েছিলেন? নরেশ অর্থাৎ গল্পকথক। নেক্সট, চন্দ্রনাথ যে সত্যি তার দাদার সাথে পৃথক হয়েছিল তা গল্পকথক কতদিন পরে শুনেছিলেন? দুই দিন পর। নেক্সট, চন্দ্রনাথের বা চন্দ্রনাথদের সহায় সম্পত্তি বলতে কি ছিল? মাত্র একটি বাড়ি, বিঘেখানেক জমি এবং কিছু বাসনপত্র। নেক্সট, সে ভাগ হয়ে গেল। কি ভাগ হয়েছিল? মাত্র একটি বাড়ি, বিঘেখানেক জমি এবং কিছু বাসন। একশো এগারো, আমাকে তো এইবার নিজের পায়ে দাঁড়াতেই হতো, এ ভালোই হলো। চন্দ্রনাথের মতে কি ভালো হলো বা কি ভালো হয়েছে? দাদার সাথে পৃথক হওয়া। পরের প্রশ্ন, বোধহয় সেদিন সে সময়ে ভাবিতেছিলাম। বানানটি মিস্টেক হয়েছে, ঠিক আছে, টাইপিং মিস্টেক। কথক কি ভেবেছিলেন? দেখো, চন্দ্রনাথের সঙ্গে সম্পর্ক তিনি রাখবেন না। নেক্সট, মনে মনে সংকল্পটা দৃঢ় করিতেছিলাম। সংকল্পটি কি? চন্দ্রনাথের সঙ্গে সম্পর্ক না রাখার সংকল্প। একশো চোদ্দো, হিরু এসেছিল আজ আমার কাছে। হিরু কার কাছে এসেছিল? চন্দ্রনাথের কাছে। জেনে নেব পরের প্রশ্নোত্তর। হিরু এসে চন্দ্রনাথের কাছে কি বলেছিল? তার কাকা চন্দ্রনাথকে একটা স্পেশাল প্রাইজ দেবে। নেক্সট প্রশ্ন, তার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠালাম। কে কার কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠিয়েছিল? চন্দ্রনাথ হিরুর কাকাকে ধন্যবাদ দিয়ে পাঠিয়েছিল। একশো চোদ্দো, আর বলে দিলাম একান্ত দুঃখিত আমি, সে গ্রহণ করতে আমি পারি না। কে কি গ্রহণ করতে পারে না? হিরুর কাকার দেওয়া স্পেশাল প্রাইজ চন্দ্রনাথ নিতে পারে না।
পরের প্রশ্ন, এই প্রস্তাবই আমার পক্ষে অপমানজনক। কার কাছে কোন প্রস্তাব অপমানজনক? চন্দ্রনাথের কাছে হিরুর কাকার দেওয়া স্পেশাল প্রাইজের প্রস্তাব অপমানজনক। নেক্সট, হেডমাস্টার মশাই ডেকে পাঠালেন চন্দ্রনাথ, মানে ডেকে পাঠালে চন্দ্রনাথ তাকে কি উত্তর দিয়েছিল? গুরুদক্ষিণার যুগ আর নেই। নেক্সট প্রশ্নোত্তর, সুতরাং যাওয়ার প্রয়োজন নেই আমার। হেডমাস্টারের কাছে চন্দ্রনাথের যাওয়ার প্রয়োজন নেই কেন? কারণ স্কুলের সাথে তার দেনা পাওনা সব মিটে গেছে। নেক্সট, চন্দ্রনাথ স্কুলে কত মাসের মাইনে বাড়তি দিয়ে এসেছিল? দু তিন মাসের মাইনে। পরের প্রশ্ন, সেই মুহূর্তে উঠিয়া আসিলাম কে চন্দ্রনাথের কাছ থেকে উঠে এসেছিল? গল্পকথক। নেক্সট, এরপর গল্পকথক কোথায় চলে গিয়েছিল? মামার বাড়িতে। নেক্সট, পরীক্ষার খবর বাহির হইলে হিরুর পত্র পাইয়া কিন্তু অবাক হইয়া গেলাম। অবাক হওয়ার কারণ কি? কারণ হচ্ছে চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল। দুশো বাই একশো বাইশ নম্বর প্রশ্ন, পরীক্ষার ফল বের হলে কতগুলি ছেলে ফেল করেছিল? দশজন। গল্পকথক কোন বিভাগে পাশ করেছিলেন? তৃতীয় বিভাগে, অর্থাৎ থার্ড ডিভিশনে। একশো চব্বিশ, পরীক্ষায় চন্দ্রনাথ কত পায়নি? পাঁচশো পঁচিশ পায়নি। নেক্সট, একটি শুধু মেলে নাই। কি মেলেনি? হিরু চন্দ্রনাথকে পিছনে ফেলে গিয়েছে, অর্থাৎ মেলেনি হচ্ছে চন্দ্রনাথ হিরুর থেকে কম পেয়েছে। ঠিক আছে। পরের প্রশ্ন, হিরু লিখিয়াছে, হিরু কি লিখেছে? সে স্কলারশিপ পাবে। নেক্সট, মনে মনে দুঃখিত না হইয়া পারিলাম না। গল্পকথকের দুঃখিত হওয়ার কারণ কি ছিল? হিরু স্কলারশিপ পাবে, তাছাড়া হিরু ও চন্দ্রনাথের মধ্যে অনেক প্রভেদ ছিল। নেক্সট প্রশ্ন জেনে নাও, কার শ্রেষ্ঠত্বে গল্পকথকের কোনো সন্দেহ ছিল না? চন্দ্রনাথের শ্রেষ্ঠত্বে। পরের প্রশ্ন, গল্পকথক কখন মামার বাড়ি থেকে ফিরেছিলেন? অপরাহ্নে। নেক্সট, গল্পকথক কটার ট্রেনে মামার বাড়ি থেকে ফিরেছিলেন? পাঁচটার ট্রেনে। একশো একত্রিশ, কার বাড়িতে কথকের প্রীতিভোজের নিমন্ত্রণ ছিল? হিরুর বাড়িতে। হিরুর বাড়িতে প্রীতিভোজের কারণ কি? হিরুর স্কলারশিপ পাওয়ার আনন্দ। পরের প্রশ্ন, ট্রেন থেকে নেমে কথক প্রথমে কার বাড়ি গিয়েছিলেন? চন্দ্রনাথের বাড়িতে। একশো চৌত্রিশ নম্বর, চন্দ্রনাথের বাড়ি দেখে কথকের কি মনে হয়েছিল? বাড়িটি খা খা করছে। একশো পঁয়ত্রিশ, কেহ কোথাও নাই, শয়নখানারও দুয়ার বন্ধ করায় একটা অতি সামান্য দামের তালা ঝুলিতেছে। কার বাড়ির কথা বলা হয়েছে? চন্দ্রনাথের বাড়ি। নেক্সট, কথক কখন হিরুর বাড়ি গিয়েছিলেন? সন্ধ্যায়। উৎসবের বিপুল সমারোহ সেখানে কোথায়? হিরুর বাড়ি। আবার বলছি, উৎসবের বিপুল সমারোহ সেখানে কোথায়? উৎসবের বিপুল সমারোহ হিরুর বাড়িতে। একশো আটত্রিশ, হিরুদের অর্থের অভাব নেই কেন? কারণ হিরু হচ্ছে ধনীর সন্তান। পরের প্রশ্ন, হিরুদের বাড়ির পাশের আমবাগান কি দিয়ে সাজানো হয়েছিল? চীনা লণ্ঠন এবং রঙিন কাগজের মালা দিয়ে।
একশো চল্লিশ নম্বর, কি হিসাবে হিরুর কাকার জেলার মধ্যে খ্যাতি ছিল? শৌখিন ধনী সন্তান হিসাবে। নেক্সট, তিনি নিজে সেদিন বাগানটাকে সাজাইয়াছিলেন। এখানে তিনি কে? হিরুর কাকা। বা বাগানটি কে সাজিয়েছিলেন? উত্তর হবে হিরুর কাকা। পরের প্রশ্ন, বিশিষ্ট অতিথিও অনেক ছিলেন। বিশিষ্ট অতিথি হিসেবে কারা হিরুদের বাড়িতে নিমন্ত্রিত হয়েছিলেন? দুজন ডেপুটি ডিএসপি, স্থানীয় সাব রেজিস্ট্রার, থানার দারোগা এবং গ্রামের ব্রাহ্মণ কায়স্থ ভদ্রলোকেরা। নেক্সট, লাবণ্যময় দেহ, আয়ত কোমল চোখে মোহময় দৃষ্টি, কার কথা বলা হয়েছে? হিরুর কথা। পরের প্রশ্ন, হিরুর কথা মনে করে আকাশের দিকে তাকালে কথকের কিসের কথা মনে পড়ে? শুকতারার কথা। মনে রাখবে যে চন্দ্রনাথের ক্ষেত্রে কালপুরুষের কথা আর হিরুর ক্ষেত্রে কিন্তু শুকতারার কথা মনে হয় গল্পকথকের। নেক্সট, অমনি প্রদীপ্ত কিন্তু সে দীপ্তি কোমল স্নিগ্ধ, কিসের সম্পর্কে উক্তিটি করা হয়েছে? হিরুর লাবণ্যময় দেহ, আয়ত কোমল মোহময় দৃষ্টির প্রতি উক্তিটি করা হয়েছে। নেক্সট, এখন থেকে আইসিএস এর জন্য তৈরি হও, কথাটি কে কাকে বলেছেন? হিরুর কাকা হিরুকে বলেছেন। একশো সাতচল্লিশ, বিলেতে যেতে হবে আমাকে, বিলেতে যাবার আমার বড় সাধ নরু, কার বিলেতে যাওয়ার সাধ? হিরুর। একশো আটচল্লিশ, কিন্তু সেদিন সেখানে তাহার কথা আমি তুলিতে পারি নাই। কে কোথায় কার কথা তুলতে পারেনি? হিরুর বাড়িতে আয়োজিত প্রীতিভোজের অনুষ্ঠানে গল্পকথক চন্দ্রনাথের কথা তুলতে পারেনি। একশো উনপঞ্চাশ, আমি তার আগেই তাকে নেমন্তন্ন করেছিলাম। কে কাকে নেমন্তন্ন করেছিল? হিরু চন্দ্রনাথকে নিমন্ত্রণ করেছিল। হিরুর নিমন্ত্রণ চন্দ্রনাথ রক্ষা করেনি কেন? কারণ হচ্ছে সে দুপুরেই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল এবং তার একটা প্রচণ্ড রাগ ছিল, যার জন্য সে নিমন্ত্রণ রক্ষা করেনি। একশো একান্ন, তবুও সে চলে গেল, একটা দিন থেকে গেলে কি হতো? কার কথা বলা হয়েছে? চন্দ্রনাথের কথা। নেক্সট, শীর্ণকায় দীর্ঘাকার মানুষটি এনডির চাদরখানি গায়ে দিয়া আমাদের দিকেই আসিতেছেন। কার কথা বলা হয়েছে? মাস্টারমশাই অর্থাৎ হেডমাস্টারের কথা বলা হয়েছে। একশো তিপ্পান্ন, মাস্টারমশাই কোন চাদর গায়ে দিয়ে হিরুর নিমন্ত্রণে গিয়েছিল গিয়েছিলেন? এনডির চাদর গায়ে দিয়ে। নেক্সট, আমরা উঠিয়া দাঁড়াইলাম। কারা কাকে দেখে উঠে দাঁড়িয়েছিল? হিরু ও গল্পকথক মাস্টারমশাইকে দেখে উঠে দাঁড়িয়েছিল। একশো পঞ্চান্ন, মাস্টারমশাইয়ের ওইটুকু এক বিশেষত্ব, বিশেষত্বটি কি?
মাস্টারমশাইয়ের বিশেষত্ব হচ্ছে ছাত্র তার অধিকারের গণ্ডি পার হলেই তিনি আর তাকে তুই বলেন না, তুমি বলে সম্বোধন করেন। নেক্সট, কিন্তু সাহিত্য চর্চাটা পড়ার সময় একটু কম করো বাবা, কে কাকে কথাটি বলেছেন? মাস্টারমশাই গল্পকথক অর্থাৎ নরেশকে বলেছেন। পরের প্রশ্ন, তবে ছেড়ো না, ও একটা বড় জিনিস। ও বলতে কিসের কথা বলা হয়েছে? সাহিত্য চর্চার কথা। পরের একটা ইংলিশ লাইন রয়েছে দেখো, Shame in crowd but solitary pride, উক্তিটির বাংলা অর্থ লেখো। অনেকের কাছে লজ্জা লাগলেও ও একান্ত গর্বের বিষয়। Next, shame in crowd but solitary pride, এখানে বক্তাকে? মাস্টার মশাই বা হেডমাস্টার। একশো ষাট নম্বর, নরুর লেখা যে কাগজে বেরিয়েছে এবার স্যার, এখানে বক্তাকে? হিরু। পরের প্রশ্ন, আমাকে লেখাটা দেখাবে তো নরেশ, পড়বো আমি। মাস্টারমশাই কার লেখা পড়তে চেয়েছেন? নরেশের লেখা। একশো বাষট্টি, না স্যার, কাউকে সে কিছু না জান সে কিছু জানিয়ে যায়নি। কে কাকে জানিয়ে যায়নি? মানে কে জানিয়ে যায়নি? চন্দ্রনাথ কাউকে কিছু জানিয়ে যায়নি। একশো তেষট্টি, মাস্টারমশাই কিসের উপর ভর দিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়েছিলেন? লাঠির উপর। পরের প্রশ্ন, কি যেন তিনি চিন্তা করিতেছিলেন? কে চিন্তা করছিলেন? মাস্টারমশাই মানে হেডমাস্টারমশাই। একশো পঁয়ষট্টি, মাস্টারমশাই নীরবেই চলিয়া গেলেন। মাস্টারমশাই কেমনভাবে চলে গিয়েছিলেন? দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গিয়েছিলেন। একশো ছেষট্টি, চন্দ্রনাথ হিরুর উদ্দেশ্যে যে চিঠি লিখে গিয়েছিল তাতে কোন শব্দ কেটে প্রীতিভাজন প্রীতিভাজনেষু লিখেছিল? প্রিয় বরেষু শব্দ কেটে প্রীতিভাজনেষু লিখেছিল। নেক্সট, আজই আমার যাত্রার দিন, সুতরাং থাকিবার উপায় নাই, আমাকে মার্জনা করিও। কে কাকে উদ্দেশ্য করে লিখেছে? চন্দ্রনাথ হিরুকে উদ্দেশ্য করে লিখেছে। নেক্সট, কিন্তু একটা কথা বারবার মনে হইতেছে। চন্দ্রনাথের কোন কথা বারবার মনে হয়েছিল? হিরু উৎসবটা না করলেও পারত। একশো উনসত্তর, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। তার বলতে কার কথা বলা হয়েছে? চন্দ্রনাথের কথা। একশো সত্তর, এইটাই আমার কাছে তার স্মৃতিচিহ্ন। স্মৃতিচিহ্নটি কি? চন্দ্রনাথের লেখা চিঠি। একশো একাত্তর নম্বর প্রশ্ন। তার আগে বলি কেমন লাগছে আলোচনা আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে রাখো। আমি এরকম কিন্তু প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট দিয়ে থাকি। আর যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি, আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, তোমাদের যাবতীয় প্রয়োজন ওই প্লেলিস্ট থেকেই পেয়ে যাবে। একশো একাত্তর, চিঠিখানা রেখে দিলাম আমি। হিরু চিঠি রেখে দিয়েছিল কেন? কারণ চিঠিটা ছিল চন্দ্রনাথের স্মৃতিচিহ্ন। একশো বাহাত্তর, কিশোর চন্দ্রনাথ তার কাঁধের লাঠির প্রান্তে কি বেঁধে রাতের জনহীন পথে একা চলেছিল বলে কল্পনা করা হয়েছে? পোটলা। পরের প্রশ্ন, দুই পাশে ধীর মন্থর গতিতে প্রান্তর যেন পিছনের দিকে চলিয়াছে, কার দুই পাশের কথা বলা হয়েছে? চন্দ্রনাথের দুই পাশে। নেক্সট, চন্দ্রনাথ যখন রাতের পথে একা চলেছিল তখন তার মাথার উপরে কি ছিল বলে কল্পনা করা হয়েছে বা গল্পকথক কল্পনা করেছেন? গভীর নীল আকাশে ছায়াপথ। একশো পঁচাত্তর, চন্দ্রনাথ যখন রাতের পথে একা চলেছিল তখন তার পাশে কোন নক্ষত্র চলেছিল? কালপুরুষ। তাহলে আমার চন্দ্রনাথ গল্পটি সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো।